আজ মঙ্গলবার আমি সরাসরি welcome centre place Lord reception সেই নতুন বৃন্দাবন থেকে শুরু করতে যাচ্ছি। অর্থাৎ আজকে আপনাদেরকে আধা ঘন্টা আমি এই মন্দিরের কিছু কথা কীর্তন করেই, গুণ কীর্তন করি এবং দেখাবো যে মন্দিরটা কত সুপ্রতিষ্ঠিত। সেই সুদূর আমেরিকার ওয়েস্ট ভার্জিনিয়া থেকে নিউ বৃন্দাবন। সুতরাং শুরু করা যাক আমাদের আজকের অনুষ্ঠান, অর্থাৎ সরাসরি দর্শন। যারা দর্শন করবেন তারা শেয়ার করার চেষ্টা করবেন। চলে আসি তাহলে আমরা কিভাবে শুরু করব। অর্থাৎ একটু যান্ত্রিক ত্রুটির জন্য অপেক্ষা করেন, আমি চেষ্টা করছি কিভাবে আমরা আরম্ভ করতে পারি সেই সুদূর অর্থাৎ আমেরিকা থেকে নিউ ইস্কনের। তবে প্রথমেই আসা যাক মন্দিরের ঢোকার পথটা। হ্যাঁ, দেখা যাক তাহলে আমরা শুরু করতে যাচ্ছি সেই welcome centre থেকে মন্দিরে প্রবেশ করছি এবং মন্দিরটা দেখাই চারপাশে একটু দেখাবো আজকে, এর বেশি হয়তো দেখানো একই দিনে সম্ভব হবে না, তাই আপনাদের ধৈর্য সহকারে শোনার চেষ্টা করছি। সেই সুদূর হারমোনি অর্থাৎ ওয়েস্ট ভার্জিনিয়ার একটি ছোট্ট শহর, সেখান থেকে সেখান থেকে প্রচার করার চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন একজন সাধু চলে যাচ্ছে, অর্থাৎ তার নিজস্ব কর্মে, এবং অনেকেই বসে আছেন। এই মন্দির এই সামনেই আমি আছি এবং চেষ্টা করতেছি যে আপনাদেরকে সুন্দর মন্দিরের দর্শন দেখাবার জন্য। তার সঙ্গে সঙ্গে একটু বলে যাচ্ছি যে এটার ইতি ঐতিহাসিক ঘটনাটা কি, সেই সুবাদে কীর্তনও শুনতে পাচ্ছেন। আমি আশা করব।
আধা ঘন্টা আপনাদের সঙ্গে তা সরাসরি যোগাযোগ করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন, তে সবাই সুদূর অনুষ্ঠানটি দেখতে পায়। চলে আসি তাহলে মন্দিরের সামনের দিকটা দেখলাম এবং কীর্তনও শুরু হয়ে যাচ্ছে, আপনারা সেই কীর্তনের আওয়াজও শুনতে পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমি কিছু দৃশ্য ধারণ করেই আপনাদের কিন্তু ঐতিহাসিক বর্ণনা দেওয়ার চেষ্টা করব। পরবর্তী যে ভিতরের অংশ থেকে আরম্ভ করে সব অনুষ্ঠান আমি প্রচার করার চেষ্টা করব যে কয়েকদিন এখানে থাকি। সুতরাং আপনারা আমার সঙ্গে প্রতিদিন একটা সময় প্রতিদিন একটা সময় আমি অনুষ্ঠানটা শুরু করব এবং আজকে আজকে দৃশ্যের বাইরের অংশটা দেখাবার জন্য আমি আহ্বান জানাচ্ছি। যারা আমার এই শুনছেন শেয়ার করার চেষ্টা করবেন, সেই সুদূর বাংলাদেশ থেকে হোক আর অথবা আমেরিকা যে জায়গা থেকে হোক, ভারতবর্ষে যে জায়গা শেয়ার তিন চার দিন অনুষ্ঠানটি করার চেষ্টা করব, চার পাঁচটা পর্বে। সুতরাং আমি মন্দিরের পাশে বাইরের দৃশ্য বাইরের দৃশ্য দেখাচ্ছি, যেগুলো যেগুলো মন্দিরের দৃষ্টি আকর্ষণ করে, অথবা ছোট ছোট কটেজ আছে যেখানে থাকা যায় এবং সেই সুদূর <clears throat> যেখান থেকে আসুক না কেন এই কটেজগুলো ভাড়া নিতে পারে। তার আগে চলে আসি মন্দিরের এই বাহ্যিক দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে ঐতিহাসিক ভিত্তিটা কি একটু আলাপ করে <clears throat> দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমরা বাইরের দৃশ্যটা আধা ঘন্টার ভিতর আমি ঘুরে দেখাচ্ছি এবং পরবর্তীতে ভাগ ভাগ করে সব কিছু দেখাবার চিন্তা করব। চলে আসি বাইরে থেকে এই দৃশ্যটা, অর্থাৎ মন্দিরের চূড়া এবং এখানে আয়োজন এবং বাইরে অনেকে বসে আছেন, সেই সুন্দর দৃশ্য দেখার জন্য লোকজনও ঘুরছেন। চলে আসি, এই হরমন শহরটি ছিল একটা পাহাড়ের উপরে এবং নিরিবিলি একটা সম্প্রদায় ছিল। সেই সম্প্রদায়ের অনুভূতিতেই এইটা সৃষ্টি। এই নিরিবিলি স্থানটা অর্থাৎ বৃন্দাবনের আকারে তৈরি হওয়ার জন্য সেটা করা হয়েছে এবং সেই সুবাদে এই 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 শহরটি গড়ে গড়ে ওঠার কারণ। অর্থাৎ এখানে সাংস্কৃতিক, আধ্যাত্মিক এবং মিলনস্থল, তার সঙ্গে সঙ্গে সেখানে ভারতীয় দর্শন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত অথবা অন্য সঙ্গীত চর্চা বা ধ্যান করার জন্য উপযুক্ত স্থান তৈরি করা হয়েছে। সেই সুবাদেই আপনাদেরকে সকল কিছু দেখাবার চেষ্টা করছি। দেখেন রাশি রাশি গাড়ি আসি আসি এখানে হল্ট করে কাছে হল্ট করে আছে। দর্শকেরা এসে কারো কোনো কটেজে অথবা অন্য কোনো জায়গায় জায়গা ভাড়া নিয়েও থাকতে পারে এবং লোকদর্শনও হয়। তবে আসাটা অত্যন্ত কষ্টকর। এখানে আসা কোনো সরাসরি গাড়ি অথবা অন্য কোনো ব্যবস্থা নেই, কিন্তু যোগাযোগ ব্যবস্থা একমাত্র কার অথবা রিজার্ভ বাস রিজার্ভ বাস করে আপনারা আসতে পারেন। মন্দিরের এই দৃশ্যগুলো অত্যন্ত অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত অত্যন্ত প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। আমরা চলে যাচ্ছি এখন, হয়তো দেখাতে দেখাতে আপনাদেরকে কিছু মন্দিরের স্থান দেখাবো যেগুলো আপনারাও লক্ষ্য করতে পারবেন। যেমন এই সামনে একটা কটেজ আছে এবং তার পাশে আরেকটা কটেজ, কয়েকটা কটেজ দেখা যাচ্ছে। এগুলির ভাড়া প্রায় দুশো ডলার মতন পার ডে। চলে আসি তাহলে এই মন্দিরের বাইরের বাইরের দৃশ্যাবলী চলে আসি। তার যে ঐতিহ্য কথা বললাম, এই সম্প্রদায়টা ছিল এক অবহেলিত এবং এই শহরটাও ছিল, সেই হারমোনি শহরটা ছিল অবহেলিত। এখানে কোনো কোনো কিছু হওয়ার সম্ভাবনা ছিল না। সেই আরও পঞ্চাশ ষাট বছর আগে তখনই এক সম্প্রদায়ের উদ্দেশ্যেই এবং নিরিবিলি স্থান এবং অত্যন্ত তাদের আন্তরিকতার কারণেই এই শহরটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এখন অনেক কিছু আছে যেগুলি দেখার মতন। এবং হাজার হাজার লোক সে ভারতবর্ষ থেকেও এবং আমেরিকার অনেক জায়গার থেকে ভক্তরা এখানে আসে, সব কিছু ব্যবস্থা করেন। দেখতে পাচ্ছেন সমস্ত ভর্তি গাড়ি, সবাই প্রেয়ার হল, অর্থাৎ যেখানে কীর্তন হয় সেখানে সবাই যোগ দিয়েছেন। সুতরাং আমি আপনাদের সঙ্গে যাচ্ছি সে বাহ্যিক দৃষ্টিতে দেখাবার জন্য। সেই সুবাদেই আপনারা আমার সঙ্গে যে যুক্ত হবেন, শেয়ার করার চেষ্টা করবেন এবং এই সুন্দর আধা ঘন্টা সরাসরি দৃশ্যটা যেন আপনারা দেখি মন্তব্য করতে পারেন, সেই সুবাদে আগামী পর্বগুলো ভালো করার চেষ্টা করব। তাহলে চলে আসি সেই হরমোন সম্প্রদায় এবং তাদের যে শহর, সেই শহরটার নামই এখন পাল্টে হয়েছে হয়েছে বৃন্দাবন, নিউ বৃন্দাবন। সেই নিউ বৃন্দাবনের এখন দুটা ষাঁড় এবং গাভী দেখাচ্ছি যারা যৌথভাবে দাঁড়িয়ে আছে। এরকম মূর্তি অহরহ ভরপুর। দূরে দেখতে পাচ্ছেন হাতি আছে এবং হাতির সঙ্গে যাত্রী সুবাদের বাসার ব্যবস্থা আছে। চারিদিকে সুন্দর পরিবেশ। সুতরাং আমি আশা করব এই পরিবেশ আগামী কয়েকদিন আপনাদের সঙ্গে শেয়ার করে আমি আধা ঘন্টা সময় দেওয়ার চেষ্টা করব, যেই সুবাদে আজকের এই আলোচনা, আজকের এই দর্শন, অর্থাৎ এই প্রথম পর্বে আমি দেখাচ্ছি বাইরের চতুর্দিক কিভাবে কি সুন্দর করে সাজাবার চেষ্টা চলছে সেগুলি <clears throat> দেখাবো। এটা হচ্ছে প্রেয়ার হল, <clears throat> অর্থাৎ যোগশালা, যেখানে বসে ধ্যান করা যায়। সেই সাথে একটা লেক আছে, লেকটাও দেখাবার চেষ্টা করব। লেকের ধারে সুন্দর পরিবেশ এবং পরিবেশ দেখার মতো। আপনারা সময় সুযোগ পেলে আসার চেষ্টা করতে পারেন, আমেরিকার যে যেখানে থাকেন না কেন, অথবা বাংলাদেশ থেকে যদি কোনো লোক আসে থাকেন, অথবা অথবা ভারতবর্ষে কোনো লোক আসে থাকেন, এখানে এসে দেখে যেতে পারেন এই সুন্দর স্থানটি। তাহলে ঐতিহ্য হলো ছোট্ট একটা শহর এবং একটা সম্প্রদায়, এবং এখানে কোনো আর উল্লেখযোগ্য কোনো কিছু নাই। এই শহরটা এখন এখন শহরটি এখন আকর্ষণীয় হয়ে উঠেছে, লোকজনে ভরপুর থাকে, সবসময় কটেজগুলো ভাড়া পূর্ণ থাকে এবং মানুষ দর্শন করতে আসে। সেই সুবাদে এই এখানে দুটা হাঁস দুইটা হাঁস বসে আছে, এরকম দৃশ্য এখানে অনেক দেখা যায়। এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সেই লেকটা দিলাম। দূরে দূরে একটা মূর্তি দেখা যাচ্ছে এবং নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, আশা করি আপনারা বুঝতেই পারবেন এখানে কত নিরিবিলি পরিবেশে এই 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 দর্শন সৃষ্টি হয়েছে। হয়তো আজকে পুরোপুরি দেখাতে পারবো না, পরে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব কোনখানে কি মন্দির এবং কিভাবে আছে। আপনারা আজকে খালি বাইরের দৃশ্য চেষ্টা করেন, তাইলে আমরা আমাদের আগামী তিন দিনের প্রোগ্রাম আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং চলে আজকে আজকের এই হরমোন অর্থাৎ ওয়েস্ট ভার্জিনিয়ার সিটি থেকে আমি আপনাদেরকে সরাসরি অনুষ্ঠানটি করতে যাচ্ছি এবং মানুষকে উপলব্ধি করার যে ভ্রমণ পিপাসু মানুষ যেন এখানে এসে তাদের আধ্যাত্মিক জগৎ অথবা ঘোরার পিপাসুদের অথবা যারা জানার কিছু থাকে তারা এখানে এসে দেখতে পারেন। সেই সুবাদে আমার এই আলোচনা, আমার এই দৃশ্য ধারণ করা, অর্থাৎ ভবিষ্যতে যেন আমরা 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 যেন আমরা যেন ভ্রমণ করে জানতে পারি কোথায় কি আছে। সুতরাং এই সুন্দর পরিবেশ, এখন চলে যাচ্ছি মন্দিরের দিকে, অর্থাৎ যেখান থেকে আমরা আরম্ভ করেছিলাম আমি সেখানে যাওয়ার চেষ্টা করব। তার আগে বলছি, এই এটা হলো মন্দিরের ভিতরের রাস্তা আর ওটা হলো বাইরে যাওয়ার রাস্তা। অর্থাৎ মন্দির থেকে এই রাস্তা দিয়েও আমরা গিয়ে বাইরে যেতে পারি। অর্থাৎ এই মন্দিরের কোমল দৃশ্যগুলো দেখে আপনারা বুঝতে পারছেন স্থানটা কত নিরিবিলি এবং কত কত ঐতিহ্যবাহী স্থান, অর্থাৎ পুরাতন পুরাতন স্মৃতিকে রক্ষা করার্থে, অর্থাৎ সেই বৃন্দাবনের বৃন্দাবনের স্মৃতি এবং মাধুর্য মাধুর্য রেখেই চেষ্টা করা হচ্ছে কিভাবে সেটা রক্ষা করা যায়। যেমন গোশ গোশালা আছে, তারপরে ময়ূর পালারও রক্ষণাবেক্ষণেরও ব্যবস্থা আছে এবং ছোট ছোট ছেলেমেয়েরাও এসে সেই পার্ক জাতীয় জিনিসে বিশাল মূর্তি দেখে তারা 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 করতে পারে। এবং এভাবে আমরা দর্শনীয় স্থানগুলো মনে রেখেই তার বিস্তারিত বিবরণ আগামী দিনে দেওয়ার চেষ্টা করব। খালি আজকে মনে রাখেন, এই ঐতিহ্যবাহী শহরটা অর্থাৎ আমেরিকার মধ্যপ্রদেশে, অর্থাৎ মধ্যভাগে, এটা ঠিক মধ্যভাগে অবস্থিত এবং এখানে আসতেই অনেক কষ্ট, অনেকগুলি পাহাড় শ্রেণী আমরা আমরা অতিক্রম করে এখানে আছি। এখানে এখন দেখতেছেন প্লেস লট, যেই যেই কমিউনিটি সেন্টার হল, যেখানে পার্মানেন্ট একটা হল আছে, চারপাশে থাকারও ব্যবস্থা আছে এবং সেভাবে এটা গড়ে উঠেছে। এখন আপনাদেরকে দুইটা বিবরণ দিই। এই যে রাস্তাটা দেখালাম, এই রাস্তাটা সোজা চলে গেছে বড় রাস্তার সঙ্গে মিশাল, আর এদিকে চলে গেল বিভিন্ন কটেজ এবং কটেজের রাস্তা পার্কের মতন আছে, সেগুলি সেগুলি দেখে সেগুলি দেখে আমি চেষ্টা করছি আপনাদেরকে সরাসরি সেটা বলার জন্য। অর্থাৎ এভাবে আমরা এই দৃশ্য ধারণ করে আমরা যেন উপলব্ধি করতে পারি কৃষ্ণ প্রেমের যারা যারা আধার, যারা বুঝতে পারে, তারা এখানে আসলেই নিশ্চয়ই তাদের মন মানসিকতা অনেক পরিবর্তন হবে এবং সুন্দর দৃশ্য দেখে তারা অভিভূত হবে। এখন আমরা চলে আসি যে বাইরে কিভাবে আমরা এসে যোগাযোগ করব। বাইরে একটা সুন্দর রাস্তা আছে যেটা যেটা এটাকে প্রভাবিত করে নতুন বড় মন্দির যেটা হচ্ছে সেখানে চলে গেছে। সুতরাং জায়গাটা ঘুরে ঘুরে দেখার মতন মনে হয় যথেষ্ট কিছু আছে। আমি চেষ্টা করব আগামী তিন দিন বা চার দিন আপনাদের আপনাদের সঙ্গে থাকার জন্য। এবং সেই গাড়ি করে মানুষ যাচ্ছে আসছে, অর্থাৎ এখানে যথেষ্ট গাড়ির সমাহার এবং লোক এসে থেকে সেই কীর্তন শোনার জন্য আসেন এবং মন্দির দর্শন করে প্রসাদ গ্রহণ করেন। দুপুরবেলায় একটা একটা তিরিশ থেকে প্রসাদ বিতরণ করা হয়, বিনামূল্যে সেই প্রসাদ দেওয়া হয়। এবং সবচেয়ে আকর্ষণীয় হলো সেই প্রসাদ না খেলে বুঝতে পারবেন না যে কি অমৃত। এবং খালি যে এক পদে তা না, চার পাঁচ পদ মিলেই আপনাদেরকে দেওয়া হবে বিনামূল্যে। সুতরাং আমি এই কথা বলছি না, বিনামূল্যে প্রসাদ পাওয়া এবং এখানে থাকাটা অবশ্য একটু প্রকারভেদে অনেক রকম ব্যবস্থা আছে, কিন্তু কিন্তু যার যার সামর্থ্য অনুযায়ী সে সে আসে। অনেকেই বাস করে দল বেঁধেও আসতে পারে এবং এই এই থাকার হলগুলো দেখতে পাচ্ছেন। আমি আজকে খালি বাইরের একটু রূপ বর্ণনা করার চেষ্টা করলাম, অর্থাৎ আমি যেখান থেকে শুরু করছিলাম সেখানে চলে আসছি একটু ঘুরে, তাতেই আমার সময় চলে গেছে প্রায় ষোলো সতেরো মিনিট। আজকে আর বেশি কষ্ট দেব না, আজকে এইটুকু রাখার চেষ্টা করেন। তারপরে সামনে দিয়ে যে প্যাসেজটা চলে গেছে সেটার একটু বিবরণ দিয়েই আমি আমি আজকের অনুষ্ঠান শেষ করব। চলে আসি, এই রাস্তাটা সোজা চলে গেছে বড় মন্দিরের দিকে, অর্থাৎ যেখানে নতুন মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে এবং নির্মাণ অধীনে আছেন, সেখানেও দেখার মতো জিনিস আছে। আমি দেখাবার চেষ্টা করব আগামী তিন দিনে। আর এদিকে হলো মূল <clears throat> নেমে যাওয়ার রাস্তা, অর্থাৎ আপনারা বাইরে থেকে আসলে এভাবে এসেই আমরা <clears throat> উঠতে পারবেন এবং এখানে নামতে পারবেন। আগে থেকে বুকিং করে আসাই ভালো, নাহলে অনেক সময় অনেক সময় জায়গা পাওয়া কষ্ট। এবং সেই কারণে এই যে দেখেন, এই যে গোশালাও এখান থেকে আছে, অনেক বিরাট গোশালা এবং <clears throat> teaching garden, অনেক কিছু শিকার জিনিস আছে, সেইগুলোই দেখার এবং সেই চৈতন্যময়, অর্থাৎ আমরা ঈশ্বর প্রেমে যারা যারা বিশ্বাস করি তাদের উদ্দেশ্যে বলছি, আসুন এই জায়গাটা দেখে যাওয়ার চেষ্টা করেন। দেখেন আরেকটা গাড়ি আসছে, এভাবে এই রাস্তা দিয়ে দূর দূরান্ত থেকে মানুষ এসে চলে যায় এবং সেই যাওয়ার রাস্তাটাও দেখাচ্ছি, এভাবে চলে যায়। এবং যারা এসে থাকে তারা এখানে থাকে এবং একদিন দুদিন বা চার দিন <clears throat> থাকার ব্যবস্থা করে অনেকে আসেন, অনেকে হয়তো একদিনের জন্য আসেন। আপনারা আপনাদের অবস্থা ভেদে আসার চেষ্টা করবেন এবং সেই সুদূর যেখান থেকে থাকেন না কেন এটা দেখার চেষ্টা করবেন। সুতরাং আগামী দিনে যেন আমি সুন্দরভাবে আপনাদের সঙ্গে এই প্রতিষ্ঠানের সকল কিছু বর্ণনা দিতে পারি, সেই আশা রেখে আজকের এই আলোচনা, আজকের এই দর্শন কাজ শেষ করতে চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। সুদূর আমেরিকার সেই <clears throat> harmony শহর থেকে, ওয়েস্ট ভার্জিনিয়ার থেকে এই ক্ষুদ্র আলোচনা অর্থাৎ ক্ষুদ্র দর্শন আপনাদেরকে <clears throat> দেখাবার চেষ্টা করলাম। জানি না কতটুকু সার্থক এবং সফল হবে আপনাদের দর্শন বা শেয়ার করার ভিত্তিতে, অথবা এটা দেখার উপরে নির্ভর করবে আমি আগামী দিনে কতটুকু অনুপ্রাণিত হতে পারি। এখন প্রসাদ দেওয়ার টাইম হয়ে যাচ্ছে, সুতরাং আমরা প্রসাদের জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছি। লোকজন প্রস্তুতিতে ব্যস্ত, সেখানে হল ঘরে অনেকে হয়তো চলে গেছেন যেখান থেকে প্রসাদ দেওয়া হয়। সুদূর মন্দিরে দেখতে পাচ্ছেন সামনে সামনে মন্দির, সোজা মন্দির, তার আগে হয়তো একটা চৈতন্য বসার মতো স্থান আছে যেখানে অনেকে বসে আছেন এবং সেই যে যেখান থেকে আসুক না কেন আমরা সবাইকে দেখাবার চেষ্টা করছি। সুতরাং মন্দিরও আবারও দর্শন করে আজকের এই আলোচনা, আজকের এই শেষ পর্ব অর্থাৎ শেষের দিকে চলে আসছি। মন্দিরটা দেখুন, ভিতরে নাম কীর্তন শেষ হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়ার টাইম। সুতরাং সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার এই অনুষ্ঠানটি প্রচার করা অর্থাৎ শেয়ার করার আহ্বান জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, দর্শন ধন্যবাদ।